গত রবিবার জোহরের পরের দুই রাকাত সুন্নাত আদায়কালে, অর্থাৎ নামাজরত অবস্থায় মসজিদের বাক্স থেকে আমার জুতো অ্যাপেক্স কোম্পানির, যার ক্রয় মূল্য ৩,৫০০ টাকা, একজন ব্যক্তি নিয়ে যাচ্ছে, যা আমি প্রত্যক্ষ করি। তখন সঙ্গে সঙ্গে নামাজ ছেড়ে দেই এবং ওই চোরকে ধরতে সক্ষম হই। এখন আমার জানার বিষয় হলো, এমন পরিস্থিতিতে নিজের জুতোর জন্য নামাজ ছেড়ে দিয়ে চোর ধরা ঠিক হয়েছে কিনা? শরীয়তের আলোকে জানালে উপকার হতো। সমাধান: যদি কোনো ব্যক্তি নামাজরত অবস্থায় কোনো বস্তুর চুরি হতে দেখে এবং ওই চুরি হওয়া বস্তুর মূল্য এক দিরহাম তথা ৩.৬১৮ গ্রাম রূপা সমপরিমাণ, যার বর্তমান বাজার মূল্য ৩১৫ টাকা হয়, তাহলে তার জন্য নামাজ ছেড়ে দিয়ে চোর ধরা জায়েজ হবে, চাই ওই চুরি হওয়া বস্তু মুসল্লির হোক অথবা অন্য কারো। উপরে উক্ত আলোচনার আলোকে যেহেতু আপনার জুতোর ক্রয় মূল্য ৩,৫০০ টাকা, তাই আপনার জন্য নামাজ ছেড়ে দিয়ে চোরকে ধরা জায়েজ হয়েছে। ফাতোয়ায়ে হিন্দিয়া, ফাতহুল কদির।